পূর্ণ যৌন সুখ পেতে এগুলো মেনে চলুন। ব্যস্ততা বাড়ছে, অফিস থেকে বাড়িতে ফিরে আর কিছুতেই করতে ভালো লাগছে না আপনার। দিন দিন কেমন জানি বোরিং হয়ে উঠছেন। ব্যক্তিগত লাইফ বলে কিছুই যেন নেই। তার উপর মোবাইল, হোয়াটসঅ্যাপে নানা গ্রুপ। আর এসবের চক্করে পড়ে যৌন জীবন তো দূর অস্ত। কয়েকটি নিয়ম মানলেই আপনি পেতে পারেন যৌনতার পূর্ণ তৃপ্তি। ১. নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখুন, নিজের মাইন্ডকে কন্ট্রোল করতে শিখুন। অফিসে যতই কাজ থাকুক না কেন, বাড়িতে এসে অফিস ভুলে যান। বরং প্রিয়জনের সঙ্গে সময় কাটান, গল্প করুন, হালকা প্রেমও চলতে পারে। এটাই কিন্তু ধীরে ধীরে আপনাকে তৈরি করবে। ২. পর্ণ ছবি পরিহার, ভুলেও পর্ণ ছবি দেখবেন না। বেশি মাত্রায় পর্ণ ছবি দেখলে যৌনতায় অনীহা আসতে পারে। বরং ভালো প্রেমের ছবি দেখুন, এতে প্রেমও বাড়বে, বাড়বে যৌনতাও। ৩. নিয়মিত ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়াম করার কোনো বিকল্প নেই। প্রয়োজনে জিমে গিয়ে ব্যায়াম করুন। পর্যাপ্ত যৌন সুখ পেতে হলে এর বিকল্প নেই। ৪. নেতিবাচক চিন্তা দূরে রাখুন, নেগেটিভ চিন্তা একেবারেই করবেন না। দিনের প্রত্যেকটি ঘণ্টায় ভালোবাসুন সবাইকে। মনের মধ্যে রাখুন প্রেম প্রেম ভাব। কারণ যে প্রেমিক ভালো, সে তো সেক্স গুরু হবেই। আজ থেকেই না হয় লেগে পড়ুন।